বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। সাথে আছি মোহাম্মদ নাজমুল হোসাইন। আপনারা দেখছেন বড়শি দিয়ে পুকুরে টিকিট কেটে মাছ শিকার। আর এই ধরনের মাছ শিকার খুবই আনন্দ এবং কোলাহল যুক্ত হয়ে থাকে। এর আগে কখনো এই ধরনের অনুষ্ঠানে আমি উপস্থিত হইনি। আপনারা দেখছেন একটি পুকুর দেখা যাচ্ছে। এই পুকুরটার চারদিকে লোকজন যার যার মতন বড়শি নিয়ে বসে পড়েছে মাছ শিকারের আশায়। আর প্রত্যেকেই আছে একেবারে জাত শিকারী, মানে এক কথায় শিকারী কোনো প্রাণীর মতন নীরবে নিস্তব্ধ, কোনো সাড়া শব্দ নেই, এক মনে অপেক্ষায় আছে। যেমনটি মনে হয় শিকারী বিড়াল অথবা শিকারী বক পাখি যা শিকারের অপেক্ষায় নিস্তব্ধ হয়ে বসে আছে, নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কখন একটি মাছ পাবো, কখন একটি মাছ ধরতে পারবো এই আশায়। তেমনি এই বড়শিওয়ালাগুলো বড়শি নিয়ে চাতক পাখির ন্যায় বসে আছে, কখন একটা মাছ নিজের বড়শিতে গাঁথবে সেই আশায়। এটা অবশ্য অত্যন্ত ধৈর্যের একটা বিষয়। ধৈর্য ছাড়া এই ধরনের কাজ করা সম্ভব না। রোদ কি বৃষ্টি, না আছে খাওয়া না আছে নাওয়া, সব কিছু ভুলে এক মনে শিকারী প্রাণীর মতন চাতক পাখির ন্যায় বসে থাকতে হয় মাছের অপেক্ষায়। এই যে আপনারা দেখছেন পুকুরটির চারপাশ দিয়েই লোকজন সারি বেঁধে বসে আছে। কে কোন ধরনের যার যেমন কৌশল আছে তার নিজ নিজ কৌশল অবলম্বন করছে শুধুমাত্র মাছ শিকারের জন্য। অবশ্য এগুলো বিনা পয়সার মাছ নয়, এগুলো টিকিট কেটে টাকা দিয়ে এই মাছগুলো শিকার করার সুযোগ তাদেরকে করে দেয়, করে দিয়েছে মাছ চাষি পুকুর, পুকুরের মালিক। তবে এই প্রোগ্রামগুলো বা এই ধরনের মাছ শিকার আমি এর আগে কখনো এভাবে সরাসরি কাছে এসে দেখিনি, তবে আজকে দেখতে এসে খুব ভালো লাগলো। তবে আমার খুব একটা ধৈর্য ধারণ করার ক্ষমতা নেই বা আমি এতক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকার মতন ধৈর্য আমার নেই, যার কারণে আমি অল্প কয়েক মিনিট দাঁড়িয়ে থেকে রৌদ্রের মধ্যে শুধুমাত্র আশেপাশের প্রকৃতির পরিবেশটা এবং এই চাতক পাখির ন্যায় মৎস্য শিকারীদের কিছু হালকা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমার থাকা সম্ভব হয়নি। আশেপাশের প্রাকৃতিক পরিবেশটা আপনারা দেখছেন, অনেক সুন্দর। এটার অবস্থান বড়াইগ্রাম উপজেলার বড়াইগ্রাম পৌরসভার জলন্দা গ্রামে। প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। এই ধরনের ভিডিও বা ঐতিহাসিক এবং আকর্ষণীয় স্থানের ভিডিও এবং ইতিহাস জানতে আমার এই ছিয়াত্তর বাংলার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। প্রিয় শুধু প্রিয় সুধী, দেখছেন অনেক সুন্দর লাগছে, কত স্বচ্ছ পানি। পুকুরের আশপাশে চারপাশের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর এবং নিস্তব্ধ, খুবই সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা। আর গ্রামের ভিতরের পরিবেশ এরকমই। আসলে বাংলাদেশের গ্রামগুলো সত্যিই মনোমুগ্ধকর, আপনার মনকে জয় করার মতন পরিবেশ। এই যে একজন দেখছেন ওইদিকে যাচ্ছে কোনো মৎস্যজীবীর মৎস্য শিকারীর খাবার নিয়ে। পরিবেশটা অনেক ভালো লাগলো। এই ভিডিওটা হয়তো সেরকম একটা সুবিধাজনক হয়নি, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আমার এই ধরনের মৎস্য শিকারের ভিডিও এর আগে করার কোনো অভিজ্ঞতা আমার নেই। আমি চেষ্টা করেছিলাম, হ্যাঁ, তবে ভবিষ্যতে ভালোভাবে আরও সুন্দর করে মাছ সহ ভিডিও ধারণ করার ইচ্ছা পোষণ করে আজকের ভিডিও অল্প কিছুক্ষণেই শেষ করব। প্রিয় সুধী, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রতি অনুরোধ, ভিডিওটি লাইক এবং একটি ছোট্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তীতে ভিডিও আপলোড, নতুন নতুন ভিডিও আপলোড করার উৎসাহ জাগাবেন। আমি আছি ছিয়াত্তর বাংলার ক্যামেরায় মোহাম্মদ নাজমুল হোসাইন। আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল।
প্রিয় সুধী, আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের রেল স্টেশন, রাজবাড়ি, জমিদার বাড়ি, দর্শনীয় স্থান সহ বিভিন্ন ধরনের আকর্ষণীয় এবং প্রাকৃতিক বা ঐতিহাসিক নিদর্শন সমূহের ভিডিও ধারণ করে থাকি। সেই সাথে বিভিন্ন মাজার ও মেলার ভিডিও করার চেষ্টা করি। আপনারা আশা করি আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে পরবর্তীতে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।